না, আপনে কিতা কইতা কইলাউক্কা, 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 কইলাউক্কা।
এই দেশটা ওদের ভাঙ্গে আত্মা গেল, দরখাস্ত দিলা, ঘরে করবা গিয়া, এটা তা ফিল হইল না। হ্যাঁ, দেখে জিনিসটা কি? মানে মানুষ তারাই বাড়ি ঘর বানাইছে, আর তারা চাইরা, দেখো তাই ভাঙ, গুল্লি মারি ঢোকা, ইয়ত মানুষ দল হইছে, গুল্লি মারি, আমারও বাড়ি ঢোকা। আমি মরতে রাজি। আমার তিনটা বাচ্চা, এগু কানা, এগু আতুর, এগু মুল্লা, আমার মাটি দাও, আমি মরতে রাজি। না, আমি ওরা মরতাম। আমি এটা মরতাম। আমি মরবা লাগে।
প্রিয় দর্শক, আমরা এখন আছি জাঙ্গাইল গ্রামে, সিলেট সদরের কান্দিগাঁও ইউনিয়নের এই জাঙ্গাইল গ্রামে। আজকে দেখছেন যে এখানকার মা বোনেরাও কিন্তু রাস্তায় এবং অনেক ছেলে, পুরুষ, শিশু সবাই কিন্তু এখানে রাস্তায় তারা অবস্থান করছে। তাদের দাবি একটাই হচ্ছে যে এখানে যারা বসবাস করছেন প্রত্যেক মানুষই কিন্তু তারা ভিটাহীন অবস্থায় নদী ভাঙনের কবলে পড়ে তাদের বাড়িঘর হারিয়েছেন এবং পরবর্তীতে তারা এই যে খালি জায়গা, সরকারি পরিত্যক্ত জায়গায় কিন্তু তারা ঘর বানিয়েছেন এবং সেই ঘরে তারা অবস্থান করছেন। এখন প্রায় 30-40 বছর পরে হঠাৎ করে বিভিন্নভাবে এই জায়গা থেকে তুলে দেওয়ার জন্য বা এই জায়গায় যে আরও কিছু খালি জায়গা রয়েছে সেই জায়গায় অন্য মানুষ সরকারি প্রজেক্টে ঢুকিয়ে নিয়ে আসার জন্য চিন্তা ভাবনা করছেন, সেটা কিন্তু তারা মেনে নিতে পারছেন না। তাদের দাবি হচ্ছে এমনিতেই ঘনবসতি এই জাঙ্গাইল গ্রাম, জাঙ্গাইল এলাকা। এখানে আপনারা দেখেন যে আমরাই ঠিকমতো থাকতে পারছি না, হয়তো টাকা পয়সার অভাবের কারণে আমরা ঘর বানাইতে পারছি না, কিন্তু যেভাবে আমরা আছি সেই জায়গাটাও কিন্তু আমাদের যথেষ্ট পরিমাণ না এবং আমরা একই ঘরে চারজন, পাঁচজন, 10 জন করেও থাকি। হ্যাঁ।
আমি সালাম করতাম।
না, আপনে কিতা কইতা কইলাউক্কা, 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 কইলাউক্কা।
এই দেশটা ওদের ভাঙ্গে আত্মা গেল, দরখাস্ত দিলা, ঘরে করবা গিয়া, এটা তা ফিল হইল না। হ্যাঁ, দেখে জিনিসটা কি? মানে মানুষ তারাই বাড়ি ঘর বানাইছে, আর তারা চাইরা, দেখো তাই ভাঙ, গুল্লি মারি ঢোকা, ইয়ত মানুষ দল হইছে, গুল্লি মারি, আমারও বাড়ি ঢোকা। আমি মরতে রাজি। আমার তিনটা বাচ্চা, এগু কানা, এগু আতুর, এগু মুল্লা, আমার মাটি দাও, আমি মরতে রাজি। না, আমি ওরা মরতাম। আমি এটা মরতাম। আমি মরবা লাগে। ওরা আপনারা ভালো লাগে। আমি এমন পানি খাইছি না।
যাই হোক, আপনারা দেখেন যে এত বয়স্ক মানুষ, তিনি কি দাবি করছেন, আমার একটা বাচ্চা কানা, একটা বাচ্চা প্রতিবন্ধী, এই মানুষ নিয়ে তারা কোথায় যাবে? এবং তাদের দাবি হচ্ছে একটাই, একটাই দাবি হচ্ছে যে তারা এখান থেকে যাওয়ার জায়গা নেই, তাদের মরণ ছাড়া কোনো উপায় নেই। এই কথাটাই কিন্তু তারা উপস্থাপন করছেন দায়িত্বশীলদের কাছে যে আপনারা আমাদেরকে দয়া করে এখান থেকে উচ্ছেদ করার চেষ্টা করবেন না, দয়া করে আমরা যেভাবে আছি এমনিতেই অনেক ঘনবসতির মধ্যে অনেক কষ্টে আছি, এই জায়গায় অন্য মানুষ ঢুকানোর চেষ্টা করবেন না। এখানে দেখেন, যদি এই যে জায়গাগুলো আছে তাদেরই কিন্তু শৃঙ্খলা নেই, নেই কোনো ড্রেন, নেই কোনো সুন্দর পরিবেশ, নেই ভালোভাবে বেঁচে ওঠার পরিবেশ। এই জায়গায় অন্য মানুষ নিয়ে আসলে এমনিতেই কিন্তু পরিবেশের অবস্থা বেহাল, আরও অনেক ধরনের সমস্যা হবে, অনেক ধরনের সৃষ্টি হবে, পরিবেশ নষ্ট হবে। এই সময়ে কিন্তু মানুষ বেঁচে ওঠা বা এই জায়গা থেকে মানুষ বা ভবিষ্যৎ প্রজন্ম বাচ্চারা বেঁচে ওঠাটা তাদের জন্য অনেকটা কষ্টর হয়ে যায়, দাঁড়িয়ে যাবে। আমরা আশা করব আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, শেয়ার করুন এবং আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে লিখুন।
শেষ, শেষ, শেষ।
লাইনটা ক্লিয়ার করিলাও, লাইনটা ক্লিয়ার করিলাও।
আমার তো বাকি তারা একটা লাইভ করিলাম, বাদে খবর দিবি।
তারা কোনো সমস্যা নাই।
এরে, এবলা তোমরা এনে যারা পিছনে আছো, ক্যামেরা লইয়া তোমরা লাইনে যাও।
ওই দাঁড় দিয়ে লাইনে যাও কি?
লাইনে যাও।
লাইনে যাও। একটু গ্যাপ হইয়া বই না, গ্যাপ হইয়া, এক হাত গ্যাপ হইয়া বই, লম্বা হইয়া লাইন।
লাইনে যাও।
না, না, ও তো ওরা গ্যাপ হয়ে যাবে, গ্যাপ হয়ে যাবে।
বুঝছি, আমরা জুমকে একটু আগে যেতে সমস্যা হয়।
এরপরে আরোটা কথা হলো, এখানে যারা বসতি আছে এখানে প্রায় 30 থেকে 32 বছর আগে ওইখানে আইসা এখানে বসতি করছে। এখান থেকে 7 নম্বর ওয়ার্ডের লোক আসছে, ওই মোগলগাঁও ইউনিয়নের, আমার জাঙ্গাইলের কিছু অংশ ছিল মোগলগাঁও ইউনিয়নে, ওইখানে নদী ভাঙ্গনের শিকার, ওরা এখানে আসছে। 4 নম্বর ওয়ার্ড থেকেও আসছে, আমার 6 নম্বর ওয়ার্ড থেকে সবাই মনে হয় সব পতিত জায়গা ছিল, আইসা আজকে এই অবস্থা। এই যে মনে করেন 30 বছরের যে লোক জনসংখ্যা বেড়ে উঠেছে, এদের এই জায়গার মধ্যে সংকুলান হচ্ছে না। ওদের যেমন একটু জায়গা সামনে খালি আছে, ওরা এই জায়গাটা ভরাটও করতে পারতেছে না, ঘরও মনে করে বৃদ্ধি করতে পারতেছে না। এইভাবে অসহায়। আমার দাবি হলো, এখানে যারা অসহায় কিছু মানুষ আছে, এই জরাজীর্ণ কিছু ঘর আছে, ওই ঘরগুলা যদি একটু ভেঙ্গে ওদেরকে যদি একটা ঘর দেওয়া হয়, সরকারের যে উদ্যোগটা, প্রধানমন্ত্রীর, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে উদ্যোগটা, সেটা বাস্তবায়ন হবে। এখন পাশে একটা ঝুপড়ি ঘর থাকবে, আর ওর পাশে সরকারে অন্য লোককে একটা ঘর দেবে, ওর পাশের লোকের এটা সহ্য হবে না। আমরা প্রধানমন্ত্রীর কাছে বিনীতভাবে অনুরোধ, আমাদের জেলা প্রশাসক মহোদয়ের কাছে অনুরোধ, আমরা সরকারের এই প্রজেক্টটারে আমরা সাধুবাদ জানাইলাম, কিন্তু আমাদের এই গ্রামের অসহায় মানুষদেরকে যেন কোনোভাবেই এই নির্যাতনে ফেলে, কোনোভাবে যেন ওদেরকে মানসিক যন্ত্রণায় ফেলে অন্য লোককে এখানে বসতি গ্রহণ না করে দেন। এটাই আমাদের
ধন্যবাদ আপনাকে।
এটাই আমার অনুরোধ। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।